প্রথাগত নিয়মের বাইরে গিয়ে এখন কার্যনির্বাহী বৈঠক করে বাংলাদেশ ফুটবল ফেডারেশন। কিছুদিন আগে জলসিঁড়িতে বসেছিল বাফুফের কার্যনির্বাহী কমিটির জরুরি সভা। এবার পূর্বাচলের একটি রিসোর্টে হলো ফেডারেশনের চতুর্থ কার্যনির্বাহী বৈঠক। পাঁচ ঘণ্টাব্যাপী সভায় টিপু সুলতান ছাড়া উপস্থিত ছিলেন বাফুফের সকল কার্যনির্বাহী সদস্য। মোট এগারো এজেন্ডায় শুরু হওয়া সভায় শেষ পর্যন্ত আলোচনা হয়েছে আটাশ এজেন্ডা নিয়ে। তবে বেশিরভাগ এজেন্ডা নিয়েই আসেনি কোনো চূড়ান্ত সিদ্ধান্ত। এমনকি ভুটান সিঙ্গাপুর ম্যাচের আয় ব্যয়ের হিসাবটাও মেলানো যায়নি সভায়। গঠনতন্ত্র সংশোধন কমিটির খসড়া উপস্থাপন হলেও তা পর্যবেক্ষণের জন্য আরও এক মাস সময় দেওয়া হয়েছে কার্যনির্বাহী কমিটির সদস্যদের।
এটার ভিতরে কেউর কোনো ইনকোয়ারি আছে কিনা এবং কেউর কোনো যদি সাজেশন থাকে সেই সাজেশনটাও যাতে আমরা পরবর্তী meeting য়ে প্লেস করে আমরা সেটাকে নিয়ে আলাপ আলোচনা করতে পারি। সিঙ্গাপুরের এবং ভুটানের ম্যাচের আমাদের যে টিকিট বিক্রয় এবং কত টাকার টিকিট বিক্রয় হয়েছে, কি হয়েছে, এটা নিয়ে আমাদের আলাপ আলোচনা হয়েছে। আলাপ আলোচনার পরিপ্রেক্ষিতে আমরা আবার ভুটান আর সিঙ্গাপুর দুটো একসঙ্গে করার জন্য আমাদের মধ্যে থেকে আবার আমরা বলছি এটাকে আলাদা করার জন্য, যার জন্য এটা আমাদের আলাদা করে নেক্সট উইকে বোধহয় তিরিশে আগস্ট পর্যন্ত আমরা এটা আবার সময় দিয়েছি।
তবে গঠিত হয়েছে রেফারিজ কমিটি, যেখানে চেয়ারম্যানের দায়িত্ব পেয়েছেন বাফুফের সহসভাপতি Wahed Uddin Chowdhury Happy. পাশাপাশি নোয়াখালী, Sylhet, Mymensingh, Gazipur, Nilphamari ও Rajshahi তে শুধুমাত্র ফুটবলের জন্য স্টেডিয়াম চেয়ে সরকারকে চিঠি দিয়েছে ফেডারেশন, যা অনুমোদন পেয়েছে সভায়।
সরকার সংশ্লিষ্ট কক্সবাজারের জমি বাফুফের অনুকূলে ছয়টি স্টেডিয়াম প্রাপ্তির আবেদনপত্র নিয়ে পর্যালোচনা করা হয়েছে। রেফারিজ কমিটিটা নিয়ে আলাপ আলোচনা হয়েছে এবং মোটামুটি আমরা প্রাইমারি একটা রেফারিজ কমিটি আমরা করেছি এবং আমরা খুব সহসাই হয়তো তিন থেকে চার দিনের মধ্যে আমরা এই কমিটিটা আপনাদের কাছে প্লেস করব।
এছাড়া সভায় আরও গুরুত্ব পেয়েছে নারী দল, বয়সভিত্তিক দল, ই ফুটবল ও জাতীয় চ্যাম্পিয়নশিপ আয়োজন নিয়ে। তবে নারী ফুটবলারদের জন্য ঘোষিত পুরস্কারের বিষয়ে আসেনি কোনো চূড়ান্ত সিদ্ধান্ত। ফাহিম ইসলাম, সময় সংবাদ, ঢাকা।